সামশেরগঞ্জের ডাকবাংলো সাব ট্রাফিকের উদ্যোগে রক্তদান শিবিরে সাধারণ মানুষ সহ অংশ নিলেন পুলিশ আধিকারিকরাও। শনিবার সকাল থেকেই সামশেরগঞ্জের ডাকবাংলোর সাব ট্রাফিক গার্ডের উদ্যোগে অনুষ্ঠিত হল এক স্বেচ্ছায় রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে সাধারণ মানুষের পাশাপাশি পুলিশ প্রশাসনের একাধিক আধিকারিকরা রক্তদান করে অংশগ্রহণ করেন। রক্তদান জীবনদান, এই বার্তাকে সামনে রেখে আয়োজিত শিবিরে রক্তের গুরুত্ব তুলে ধরা হয়। এক ইউনিট রক্তই একজন মুমূর্ষু রোগীর প্রাণ ফিরিয়ে দিতে পারে। আবার রক্তের অভাবে অনেক মূল্যবান জীবন আজও হারিয়ে যায়। দেশে এখনও রক্তের ঘাটতি রয়েছে, কারণ মানুষের শরীর থেকেই মানুষকে রক্ত দিতে হয়। এর কোনো বিকল্প পদ্ধতি নেই। সেই কারণেই এই ধরনের রক্তদান শিবির মানব জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এই শিবিরে পুলিশ, সিভিক ভলেন্টিয়ার ও সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবে রক্তদান করেন। প্রায় 40 থেকে 50 জন স্বেচ্ছায় রক্ত দেন। উল্লেখযোগ্যভাবে দিনরাত রোদ বৃষ্টি উপেক্ষা করে ট্রাফিক নিয়ন্ত্রণ ও মানুষের সেবায় নিয়োজিত এক সিভিক ভলেন্টিয়ার এই শিবিরে তার 15তম রক্তদান সম্পন্ন করেন। পাশাপাশি এক সাধারণ মানুষ ডাকবাংলো সাব ট্রাফিক গার্ডের এই শিবিরে তার 14তম রক্তদান করেন। উপস্থিত ছিলেন জঙ্গিপুর পুলিশ জেলার অ্যাডিশনাল এসপি এমডি নাসিম, ফারাক্কা সাব ডিভিশনের এসডিপিও শেখ শামসুদ্দিন, শামশেরগঞ্জ থানার এএসআই সুব্রত ঘোষ, জঙ্গিপুর হাসপাতালের চিকিৎসক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। মানব সেবার এমন উদ্যোগে পুলিশের ভূমিকা সত্যি প্রশংসনীয়।
মূল্যবান রক্ত দান করবেন। আমরা আনুষ্ঠানিকভাবে জঙ্গিপুর পুলিশ জেলার ডাকবাংলোটা
জঙ্গিপুর পুলিশ জেলা থেকে বার্ষিক একটা ক্যালেন্ডার বের হয়, যেখানে এই মাসে ডাকবাংলো এসটিজির একটা ব্লাড ডোনেশন ক্যাম্প করার কথা, সেটা আজকে হচ্ছে। তো যারা আজকে এই রক্ত দিচ্ছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাচ্ছি, কারণ আমরা খুব অ্যাকচুয়ালি আমি যে ফিল করি তারাই অ্যাকচুয়ালি হিরো, যারা মানে মানুষকে প্রাণের বাঁচানোর জন্য এটা খুব বড় উদ্যোগ, যারা নিজে ভলেন্টারি আজকে এসছেন আমাদের এই শিবিরকে সাকসেসফুল করছেন। Thank you.
আমি যারা সাধারণ মানুষ আছে তাদের উদ্দেশ্যে একটাই বার্তা দেব যে রক্ত দেন, একটা রক্তে একটা মানুষের জীবন বাঁচে। আর রক্ত দেওয়া কোনো খারাপ কাজ না বা কোনো ভয়ের কোনো কারণ নাই। রক্ত দিলে শরীর ভালো থাকে, শরীরে যে পুরনো রক্তটা আছে সে রক্তটা বেরিয়ে যায়, আবার নতুন করে সে রক্ত আবার তৈরি হয়। এই যে নতুন রক্ত যেটা তৈরি হয় সে রক্ততে শরীর অনেকটা ফিটনেস থাকে।
রক্ত দিয়ে আজকে কেমন লাগছে, কেমন অনুভূতি হচ্ছে?
আমাকে খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। যারা ভয় পায় অনেকেই,
না, ভয়ের এতে কোনো কারণ নাই। ওরা হয়তো কোনোদিন দেয়নি, তার জন্য তারা ভয় পাচ্ছে যে আমরা কোনোদিন দিনই দিব, শরীর হয়তো দুর্বল হবে বা আর কিছু আর কিছু, ওরা অনেক কিছু ভাবে।
বলছি কতবার দেওয়া হলো মোটামুটি রক্ত আপনার?
এবার নিয়ে আমার 15 বার দেওয়া হলো।
15 বার?
জি।
ঠিক আছে, আপনার নাম?
এমডি এমদাদুল হক।
শামশেরগঞ্জি?
হ্যাঁ, সামশেরগঞ্জ।